আজকে আমরা এখানে দাঁড়িয়েছি আপনারা অবগত আছেন আমরা শ্রমিক না আমরা যখন অভিভাবক জেলা প্রশাসক তার কাছে যখন যাই বিধায়ক এবং আমরা যখন তার কাছে প্রতিকার পাওয়ার আশায় যাই তখন আমরা দেখি সেখানে শ্রমিকরা অসভন আচরণের শিকার হয় আমরা কিভাবে অভিভাবকের কাছে আমাদের দাবি তুলে ধরব সেই বিষয়ে লক্ষ্যে আজকে আমাদের এই মানববন্ধন আমরা শ্রমিক ভাইয়েরা অবহেলিত বেতন থেকে অবহেলিত পাতা থেকে অবহেলিত সে ভাতা এবং বেতন সঠিকভাবে যাতে আমরা পাই সেই লক্ষ্যে আজকে আমাদের এই মানববন্ধন আমরা এখনও এই আমাদের দেশে শ্রমিকদেরকে যে নির্যাতন করা হচ্ছে সেই নির্যাতনের লক্ষ্যে কেউ আমাদেরকে আমাদের পাশে এসে কথা বলে না আমরা লাঞ্ছিত হচ্ছি আমরা নানা জায়গায় বিতাড়িত হচ্ছি আমাদেরকে জুম করার হুমকি দেওয়া হচ্ছে সেই লক্ষ্যে আজকে আমরা এই মানববন্ধন অবস্থায় নিয়েছি আর মেকানিজ ভাইরা অনেক জায়গাতে অনেক রাস্তায় তাদের রুটি রোজগারের কাজে ব্যাঘাত ঘটানো হচ্ছে সেই লক্ষ্যে আজকে আমাদের এই মানববন্ধন আমরা অবস্থান নিয়েছি সঠিকভাবে যাতে আমরা রেশন পাই সঠিকভাবে শ্রমিক ভাইদের যে রেশনগুলো সঠিকভাবে দেশের থেকে আমাদেরকে সঠিকভাবে যদি দিয়ে যায় সেই লক্ষ্যে আজকে আমরা এই মানববন্ধন অবস্থান নিয়েছি আর আমাদের এই দেশে শ্রমিক ভাইয়ের অনেক কষ্টের এবং ত্যাগের বিনিময়